দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, বাগেরহাটের গণমানুষের নেতা, এই বাগেরহাট জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, এখন সাবেক সভাপতি, বর্তমান সমন্বয়ক, আপনাদের এই কোটাপাড়া বিষ্ণুপুরের কৃতি সন্তান, আমাদের নেতা জননেতা এম এ সালাম।
আসলাম, একটু পরে ফোন দেন, পরে একটু পরে ফোন দেন।
বক্তব্য রাখছেন জননেতা এম এ সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিষ্ণুপুর ইউনিয়নের সাত আট নয় ওয়ার্ডের আজকে দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত আছেন আমাদের বাগেরহাট দুই আসনের যে ইউনিয়ন এবং পৌরসভার আপনার নয়টা ওয়ার্ড, সদর উপজেলার দশটি ইউনিয়ন এবং কচুয়ার সাতটা ইউনিয়নের দায়িত্বে আছেন আমাদের জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ডক্টর ফরিদুল ইসলাম। এই টিমের অন্য আরেকজন সদস্য আছেন ইঞ্জিনিয়ার মাসুদ, তার পরিচয় আগে পেয়ে গেছেন। আর আপনাদের সবার পরিচিত বাগেরহাট জেলা বিএনপির সদস্য সচিব মুজাফফর রহমান আলম আমার সাথে আছেন, বাগেরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য এবং সাবেক সদর উপজেলার সাবেক সভাপতি সৈয়দ নাসির আহমদ মালিক। আমার সাথে আছেন বাগেরহাট জেলা কৃষক দলের সভাপতি আসাবুদ্দুল্লাহ জুয়েল। আমার সাথে আছেন ছাত্র দলের সাধারণ সম্পাদক আলী সাদ্দাম দ্বীপ, এখানে বারুইপাড়া ইউনিয়নের নির্বাচিত সাধারণ সম্পাদক মান্নান সহ অনেক নেতৃবৃন্দ আছেন। আমাদের যুব দলের সাবেক সমন্বয়ক অ্যাডভোকেট সাজ্জাদ, আমাদের সদর উপজেলার সাবেক সাংগঠনিক সম্পাদক রফিক, সিনিয়র সহসভাপতি কাজী সেলিম সহ অনেক নেতৃবৃন্দ আছেন। আপনাদের উদ্দেশ্যে আজকে এখানে কথা বলার একটাই উদ্দেশ্য যে আমরা দীর্ঘ সতেরো বছর পরে এই ভোট অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি। আসলে গত সতেরো বছর আপনারা কি করেছেন, কিভাবে অবস্থান করছিলেন এখানে আপনারা সবাই জানেন যে আমরা আপনারা কেউ বাড়িতে ঘুমাইতে পারেন নাই। আওয়ামী লীগের অত্যাচার, পুলিশের অত্যাচার, দিনে আওয়ামী লীগের অত্যাচার, রাতে পুলিশের অত্যাচার, এগুলো কিন্তু গত সরকার আপনাদের সাথে করেছে। আর আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় মাঠে ময়দানে যুদ্ধ করেছি। কি কারণে? যে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোট অধিকার আদায়ের জন্য কিন্তু আমরা আন্দোলন করেছি, ক্ষমতার জন্য নয়। আমাদের নেতা বারবার একটি কথা বলেছেন, আমরা ক্ষমতা চাই না, আমরা চাই জনগণের ভোট অধিকার আদায়ের যে দাবি, সেই দাবি পূরণ করতে। সেই দাবি কিন্তু আমরা পূরণের জায়গায় আসে। আসলে গত পাঁচই আগস্ট ছাত্র ছাত্রী জনতা এবং আমাদের দলীয় নেতা কর্মীদের আত্মহুতির মাধ্যমে আমরা কিন্তু নতুন একটা অধ্যায় শুরু করেছি নতুন বাংলাদেশের। এবং এই নতুন বাংলাদেশ আপনারা জানেন যে পাঁচ তারিখে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে আবার সেই সতেরো বছর আগে, গত সতেরো বছরে যা হয়ে গেছে এদিকে আর কখনোই ফিরে তাকানোর সুযোগ নাই। আমরা পূর্বের কথা ভুলে যেতে চাই। আগামীতে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করে, আমাদের জনগণের কল্যাণের কল্যাণকর কাজ করে আমরা দেশের মানুষের শান্তি শৃঙ্খলার, আসলে শুধু শান্তি শৃঙ্খলা রক্ষা করা না, এই শান্তি শৃঙ্খলা দেওয়ার দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার। কারণ আপনারা দেখেছেন আওয়ামী লীগ যে অন্যায় অত্যাচার জুলুম করেছে তার ফল পেয়ে গেছে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে তাদের নিবন্ধন বাতিল হয়েছে। আওয়ামী লীগের দল বলে আর কোনো কিছু বাংলাদেশে নাই। তা আওয়ামী লীগের যে সকল দোসররা এখনো বাংলাদেশে ঘুরছেন, দায়িত্ব আপনাদের। এই দোসররা যেন কোনো অবস্থাতে আপনাদের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা যেন না করতে পারে। আপনারা সবাই সাবধান থাকবেন। গত সতেরো বছর আপনাদের সাথে যে অন্যায় অত্যাচার জুলুম হয়েছে, আগামীতে যেন এই অন্যায় অত্যাচার জুলুমের শিকার আবার না হইতে লাগে, না হওয়া লাগে। এজন্যে আজকে যে ভোট আমরা করছি, আমরা কি জন্য যুদ্ধ করেছিলাম বলেছি, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের আদায়ের জন্য। আমরা আমাদের দলের অভ্যন্তরে, দলের ভিতরে আমরা গণতান্ত্রিক চর্চা শুরু করেছি। এটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে আমাদের দলের ওয়ার্ড পর্যায় থেকে ওয়ার্ডে কারা ভোট দিচ্ছেন, আমরা আপনারা যারা সাধারণ সদস্য আছেন বিএনপির, তারা ভোট দিয়ে ওয়ার্ডের নেতা নির্ধারণ করছেন। এটা কিন্তু অন্য দলের সাথে না, আমাদের নিজেদের দলের নির্বাচন ভিতরে। এই ওয়ার্ডের যারা একান্ন সদস্য বিশিষ্ট কমিটি হবে, নয়টা ওয়ার্ডের যারা কর্মী নেতৃত্ব, আপনারা ভোটের মাধ্যমে যে নেতৃত্ব এখন সৃষ্টি করছেন, প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এরপরে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি হবে। নয় ওয়ার্ডের এই নয় যে একান্ন জন সদস্য হবে, প্রত্যেকে আপনারা ইউনিয়নের আবার ভোট দিয়ে নেতা নির্ধারণ করবেন। ইউনিয়নের কমিটিতে আসবে একাত্তর জন, তারা আবার আমাদের সদর থানায় দশটি ইউনিয়ন আছে, তারা আবার ভোট দিয়ে উপজেলায় নেতা নির্ধারণ করবেন। এটা কিন্তু শুধু আমাদের দলের নেতৃত্ব ঠিক করার জন্য এই নির্বাচন। এখানে আপনারা কোনো অবস্থাতেই যে একটা দুর্ঘটনা আমাদের বিষ্ণুপুরে ঘটে গেছে, সেটা কিন্তু কোনো ভোটকে কেন্দ্র করে না। আসলে আমাদের সাংগঠনিক কার্যক্রম করতে গেলে আমাদের দল বাংলাদেশের মধ্যে সব থেকে জনপ্রিয় একটা দল, যার কারণে আমাদের দলের মধ্যে বিভিন্ন মতের মানুষ আছে। আর সব থেকে সমস্যা যেটা করছেন ধরেন তো, সেটা হলো আমি একটু আগে বলছিলাম যে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের দোসররা আছে। এই আওয়ামী লীগের দোসর কেউ কেউ আমাদের বিষ্ণুপুরেও ছিলেন, তারা আসলে আমাদের দলের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই গন্ডগোলটা ঘটিয়েছে। তা আগামীতে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে, একটু আগে আমাদের এই এই টিমের আহ্বায়ক সাহেব বলেছেন যে যদি কেউ কোনো বিশৃঙ্খলা করেন তার আর বিএনপি করা লাগবে না। এটা কিন্তু ওনার কথা না, আমার কথা না, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ। এই বিএনপিতে কোনো সন্ত্রাসীর স্থান নাই, কোনো চাঁদাবাজির স্থান নাই, কোনো দুর্নীতিকারের স্থান নাই। এখানে কোনো ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম যারা করবে তারা বিএনপিতে জায়গা পাবে না। তা আপনারা সবাই সাবধান থাকেন যে আমাদের যে ভোট প্রক্রিয়া আজকে হচ্ছে এটা যেন সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলার সাথে আমরা শেষ করতে পারি। আর একটা কমিটিতে সভাপতি একজন হবেন, সেক্রেটারি একজন হবেন, দুইজন হবেন না। প্রার্থী আসছে দেখা যায় একের অধিক আছে, যে যে জিতবে সেও আমাদের নেতা, যে হারবে সেও আমাদের নেতা। আমরা সবাই একসাথে কাজ করব এবং এই আমরা গণতান্ত্রিক চর্চা শুরু করেছি। আগামীতে ইউনিয়নে ভোট হবে, উপজেলায় ভোট হবে, পৌরসভায় হবে, আমাদের সংসদে ভোট হবে। প্রতিটি ভোট অবশ্যই এভাবে আপনাদের সাধারণ জনগণের ভোটের মাধ্যমেই হবে। তো আমরা চাই যে আমরা প্রতিটি ভোট শান্তি শৃঙ্খলার সাথে আমরা সেই ভোট অনুষ্ঠান হবে উৎসব মুখর। আজকে দেখেন আপনারা এখানে এই সাত আট নয়ের ওয়ার্ডের জনগণ ছাড়া অন্য ইউনিয়ন থেকে এখানে বারুইপাড়ার লোক আছে, যাত্রাপুরের আছে, গোটাপাড়ার আছে, ধোবাখালীর আছে, বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে এই নির্বাচন দেখতে এসেছেন। কারণ গত সতেরো বছর আমরা নির্বাচনে আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। তো আমরা দীর্ঘদিন পরে যে সুযোগটি পেয়েছি, এই সুযোগটা যেন অত্যন্ত উৎসবমুখর শান্তি শৃঙ্খলার সাথে শেষ করতে পারি। আবারও বলছি, যারা হারবেন তারা আমাদের নেতা, যারা জিতবেন তারা আমাদের নেতা। হার জিত বলে কিছু নাই, যে জিতবেন সে নেতৃত্ব দিবেন, আর যে হারবেন সে তার নেতৃত্বে আমাদের এই ওয়ার্ডে যারা বিএনপি করেন তাদের শক্তিশালী করবেন। কি কারণে? আগামীতে আমাদের সংসদ নির্বাচনে যাইতে হবে। সংসদে যদি আমরা জিততে না পারি আমরা সরকার গঠন করতে পারবো না। তা আপনারা সতেরো বছর বিরোধী দলে ছিলেন, আবার কি বিরোধী দলে থাকতে চান? যদি না থাকতে চান তাহলে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আর এই ওয়ার্ডে যারা নেতৃত্বে আসবেন তারা এই এলাকার এই ওয়ার্ডের জনগণের শান্তি শৃঙ্খলা এবং তাদের সকল প্রকার সাহায্য সহযোগিতা করবেন। জনগণের কোনো অকল্যাণকর কাজ আপনারা কেউ করবেন না, সবসময় জনগণের পাশে থাকবেন, তাদের তাদের সব ব্যাপারে সহযোগিতা করবেন। রাজনীতি মানে হইল জনগণের সেবা করা। আমরা যেন জনগণের সেবা দিতে পারি। এই ওয়ার্ডে যারা নেতা নির্বাচিত হবেন তাদের দায়িত্ব ওয়ার্ডের শান্তি শৃঙ্খলা এবং এই ওয়ার্ডে যারা বসবাস করছেন তাদের সেবা দেওয়া। এর বাইরে আপনারা কোনো কিছু করবেন না। কোনো রকম চাঁদাবাজি যদি কেউ করেন, ঘের দখল, জমি দখল, এগুলা করলে কিন্তু তার বিএনপিতে নাম থাকবে না, সে অবশ্যই অবশ্যই বহিষ্কার হবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমরা দুই একজন একটু আমাদের আর একটা ভোট হচ্ছে হদেরহাটে, আমরা এখন ওই হদেরহাটে যাব।